নমস্কার বন্ধুরা, মৌসুমি কিচেন অ্যান্ড ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি সবার পছন্দের সরষে ইলিশের রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আমরা প্রায় সবাই সরষে ইলিশ বানাতে জানি, তবে আমি কিভাবে বানাই সেটাই আজ আপনাদের সাথে শেয়ার করব। আর শেয়ার করব ইলিশ মাছ কাটার পদ্ধতিও। দেখুন, এখানে আমি একটি সাড়ে আটশো গ্রাম ইলিশ মাছ নিয়ে নিয়েছি। প্রথমে ইলিশ মাছটা খুব ভালোভাবে দু তিনবার খুব ভালো করে ধুয়ে নিয়েছি। ইলিশ মাছ কাটার পর একদমই কিন্তু ধোয়া যায় না, তো সেই জন্য ইলিশ মাছটা কাটার আগেই খুব ভালোভাবে ধুয়ে নিতে হবে। এবার ইলিশ মাছে যে ছোট ছোট পাখনাগুলো আছে সেই পাখনাগুলো আগে কেটে নিচ্ছি। পাখনাগুলো কেটে নেওয়ার পর ইলিশ মাছের গায়ে যে আঁশগুলো আছে সেগুলো দেখুন এইভাবে আলতো হাতে আঁশগুলো ছাড়িয়ে নিচ্ছি। সহজেই ইলিশ মাছ কেটে নেওয়া যায়। আঁশগুলো ছাড়িয়ে নেওয়ার পর ইলিশ মাছের গায়েতে দেখবেন এই রকম একটি শক্ত অংশ থাকে। এই শক্ত অংশটা আপনাদের খুব সরু করে কেটে বাদ দিয়ে দিতে হবে। দেখুন, খুব সুন্দরভাবে ইলিশ মাছের এই সরু অংশটা বাদ দিয়ে দিলাম। এবার পিস করে নেব। প্রথমে মাথাটা কেটে নিলাম, আর মাথাটা কেটে নেওয়ার পর ছোট ছোট করে চাকা বার করে নিচ্ছি। আপনারা যেরকম সাইজের চাকা বা দাগা রাখতে চান সেই রকম সাইজেরই রাখবেন। অনেকেই আছেন বাজার থেকে ইলিশ মাছ কেটে নিয়ে আসেন, তবে বাজারে অনেক নোংরা জায়গায় ইলিশ মাছগুলো রাখা হয়। যেহেতু ইলিশ মাছ কাটার পর আর ধোয়া হয় না, তো সেই জন্য আপনারা চেষ্টা করবেন বাড়িতে এনে ইলিশ মাছ কেটে নেয়ার। ইলিশ মাছটা আজকে আমার হেল্পিং হ্যান্ড কেটে দিচ্ছিল। আর এদিকে দেখুন, ইলিশ মাছের মাথাটা এইভাবে দুফালা করে নিচ্ছে। এই পদ্ধতিগুলো অবলম্বন করলে আপনারাও খুব সহজে ইলিশ মাছ বাড়িতেই কেটে নিতে পারবেন। এবার আমি ইলিশ মাছ দিয়ে বানাবো সরষে ইলিশ। তার জন্য এখানে সাত পিস দাগার মাছ নিয়ে নিয়েছি, সাথে একটি লেজও নিয়ে নিয়েছি। আর মাছের মাথাগুলো রেখে দিয়েছি শাক চচ্চড়ি করার জন্য। প্রথমে মাছের পিসগুলোর মধ্যে স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, আর তার সাথে দিয়ে দেব স্বাদ মতো হলুদ। লবণ হলুদটা খুব ভালোভাবে মাছের গায়ে মাখিয়ে নেব, যাতে মাছের ভিতর লবণ আর হলুদটা খুব ভালোভাবে ঢুকে যায়।
এখন বাজারে খুব বেশি পরিমাণে ইলিশ মাছ পাওয়া যাচ্ছে। সামনে রান্না পুজোও আছে, তার জন্য প্রচুর পরিমাণে বাজারে ইলিশ মাছ পাওয়া যাচ্ছে। তো আপনারাও বাড়িতে এই পদ্ধতিতে সরষে ইলিশ বানিয়ে দেখুন, বাড়ির ছোট থেকে বড় সবাই চেয়ে চেয়ে খাবে। একটি মাত্র পদ দিয়েই সমস্ত ভাত খাওয়া হয়ে যাবে। সমস্ত মাছের মধ্যে লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। একটি মশলার পেস্ট বানিয়ে নেব, তার জন্য একটি বাটিতে নিয়ে নিচ্ছি সর্ষে, কালো সর্ষে, সাদা সর্ষে আর পোস্ত। এখানে আমি চামচ পরিমাণে সাদা সর্ষে, এক চামচ পরিমাণে কালো সর্ষে আর তিন চামচ পরিমাণে পোস্ত নিয়ে নিয়েছি। আর দিয়ে দিলাম চারটে কাঁচা লঙ্কা। ঝালটা অবশ্যই আপনারা আপনাদের স্বাদ মতো দেবেন। অন্যদিকে গ্যাসের ওভেন জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি আর কড়াইতে দিয়ে দিলাম সর্ষের তেল। অবশ্যই ইলিশ মাছ সর্ষের তেলে রান্না করবেন, খেতে দেখবেন বেশি টেস্টি হচ্ছে। তেল খুব ভালোভাবে গরম হয়ে গেলে একে একে ইলিশ মাছের পিসগুলো দিয়ে দিচ্ছি। ইলিশ মাছগুলো খুব বেশি করে ভাজার কোনো প্রয়োজন নেই, এপিট ওপিট করে উল্টে হালকা করে ইলিশ মাছগুলো ভেজে নিলেই খেতে বেশি ভালো লাগবে। আর এতটা পরিমাণ তেল কেন দিয়েছি বলুন তো? কারণ গরম ভাতে ইলিশ মাছের তেল আর একটু আলুর চোখা থাকলে ওই দিয়েও কিন্তু অনেকটা পরিমাণ ভাত খাওয়া হয়ে যায়, আর সেই জন্যই তেলের পরিমাণটা আমি কিছুটা বেশি দিয়েছি। প্রথম ব্যাচের ইলিশ মাছগুলো ভাজা হয়ে গেছে। একটি প্লেটে ইলিশ মাছগুলো উঠিয়ে নিচ্ছি। গরম ভাতের সাথে ইলিশ মাছের তেল আর এই রকম গরম গরম ইলিশ মাছ ভাজা খেতেও কিন্তু ভীষণ ভালো লাগে। আমার খুব পছন্দের মাছ হলো ইলিশ মাছ। আপনাদের ইলিশ মাছ কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। দেখুন ইলিশ মাছগুলো ভাজা হয়ে গেছে। এবার সেকেন্ড ব্যাচের ইলিশ মাছগুলো দিয়ে দিচ্ছি। একে একে সমস্ত ইলিশ মাছই ভেজে উঠিয়ে নেব। সেকেন্ড ব্যাচের ইলিশ মাছগুলো ভাজা হয়ে গেছে। এবার একটি প্লেটে ইলিশ মাছগুলো একে একে উঠিয়ে নিচ্ছি। মাছগুলো উঠিয়ে নেওয়ার পর কিছুটা পরিমাণ তেল তুলে রাখবো। এটা শুধু ভাত দিয়ে খেতে, আলুর চোখা আর ইলিশ মাছের তেল দিয়ে ভাত খেতে ভীষণ ভালো লাগে। তো কিছুটা পরিমাণ সর্ষের তেল উঠিয়ে রাখলাম। এবার ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ কালো জিরে। এবার দিয়ে দিচ্ছি চারটে কাঁচা লঙ্কা আর এক চামচ পরিমাণে হলুদ।
সরষে ইলিশ রান্না করতে মশলা কিন্তু খুবই অল্প লাগে। আর দিয়ে দিলাম এক চামচ পরিমাণ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো কালারের জন্য। আপনারা চাইলে লাল লঙ্কার গুঁড়োও ব্যবহার করতে পারেন। ফোড়নটা খুব ভালোভাবে ভাজা হয়ে গেলে দেখুন নর্মাল জল দিয়ে দিলাম, কারণ এবার আমি দিয়ে দেব সর্ষে বাটা। সর্ষে বাটা দেওয়ার আগে অবশ্যই জল দিয়ে তারপর সর্ষে বাটাটা দেবেন, না হলে সর্ষে পোস্তর এই পেস্টটি অনেক সময় তেতো তেতো লাগে, তো সর্ষে ইলিশটাও তেতো হয়ে যায়। তো সেই জন্য ফোড়নটা ভালোভাবে ভেজে নেওয়ার পর নর্মাল জল দিয়ে দেবেন। আর সর্ষে দেওয়ার পর আরও কিছুটা পরিমাণ জল অ্যাড করে দিলাম আর স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, কারণ সর্ষে কষালে একদমই তেতো হয়ে যায়। যখন দেখবেন গ্রেভিটা ফুটতে শুরু হয়ে গেছে তখন ভেজে রাখা ইলিশ মাছগুলো দিয়ে দিচ্ছি। আমি আজকে ইলিশ মাছগুলো ভেজে নিয়েছি, আপনারা চাইলে কাঁচা ইলিশ দিয়েও এই রেসিপিটি বানাতে পারেন। ইলিশ মাছগুলো দিয়ে দিয়েছি আর দেখুন পাঁচ মিনিট মতো ইলিশ মাছগুলো ফুটিয়েও নিয়েছি। পাঁচ মিনিট মতো ইলিশ মাছগুলো ফোটালে সমস্ত গ্রেভি ইলিশ মাছের মধ্যে ঢুকে যাবে আর খেতে দুর্দান্ত লাগবে। ইলিশ মাছ ভাজার তেল এক চামচ পরিমাণে দিয়ে দিচ্ছি, যেটা আমি আগে অনেকটা পরিমাণ উঠিয়ে রেখেছিলাম, সেখান থেকে এক চামচ পরিমাণ ইলিশ মাছের তেল ওপর থেকে দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা। এই পর্যায়ে গ্যাসের ফ্লেম লো রেখে দু থেকে তিন মিনিট ফুটিয়ে নিলেই রেডি হয়ে যাবে সরষে ইলিশ। খুবই সহজ রেসিপি, আপনারা সবাই বাড়িতে বানান। আমি কিভাবে বানাই সেটাই আজ আপনাদের সাথে শেয়ার করলাম। সরষে ইলিশ খাওয়ার জন্য কিন্তু একদমই রেডি হয়ে গেছে। একবার হলেও এইভাবে সরষে ইলিশ বানিয়ে দেখুন, বাড়ির ছোট থেকে বড় সবাই চেয়ে চেয়ে খাবে। আজকে আপনাদের সরষে ইলিশের এই রেসিপিটি ভালো লেগে থাকলে প্লিজ একটি লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব এবং একটি হাইপ করে দিয়ে আমার পাশে থাকবে। পুরনো বন্ধু, নতুন বন্ধু সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা এতটা ভালোবেসে পাশে থাকার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবারও কোনো দিন অন্য কোনো রেসিপি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। ধন্যবাদ।